গরম গরম কুলচা খেতে মনে হয় আমরা সবাই কম বেশি ভালোবাসি, কিন্তু সবসময় রেস্টুরেন্টে গিয়ে খাওয়াটাও সম্ভব হয় না, আর অবশ্যই খরচাটাও অনেকটাই বেশি হয়। তো আজকে ময়দা ছাড়া, তন্দুরি ওভেন ছাড়া তাওয়াতেই এরকম ফুলকো ফুলকো পনির কুলচা বানাবো। আর এটা ভীষণ বানানো সহজ, একবার বানানো শিখে গেলেই যে কেউ যে কোনো সময় এটা বানিয়ে ফেলতে পারবে। চলো বানানো শুরু করা যাক। আমি অস্মিতা, সবাইকে welcome Asmita's Kadai. তো এর জন্য আমি নিয়ে নিলাম এক বাটি আটা। আমরা যে আটা দিয়ে রুটি করি সেই আটাই এখানে নিয়ে নিলাম। আর এরকম একটা মাঝখানে গর্ত করে তার মধ্যে নিয়ে নিলাম ঘরে পাতা টক দই, এক চামচের মতো নিয়ে নিলাম তেল, অল্প একটু নিয়ে নিলাম নুন, নিয়ে নিলাম এক চামচের মতো চিনি। চিনিটা অপশনাল, চিনিতে যদি কারো অসুবিধে থাকে তাহলে এটা স্কিপ করা যেতে পারে। এবার নিয়ে নিলাম এক চামচ বেকিং পাউডার, যেটা দিয়ে আমরা কেক বানাই না সেটাই নিতে হবে। তো এটাকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর যখন এটা দইয়ের সাথে মেশাবো না বেকিং পাউডারটাকে, তখনই এটা ফুলতে শুরু করে দেবে। এবারে খুব ভালো করে হাত দিয়ে এটাকে মাখতে থাকবো। যেমন আমরা ময়াম দিই লুচি পরোটা বানানোর সময়, ঠিক ওইভাবেই আগে খুব ভালো করে একসাথে সমস্তগুলোকে এভাবে মিশিয়ে নেব। এরপর কি করব, কিছুটা জল এরকম হাতের মধ্যে নিয়ে নেব, নিয়ে জাস্ট এরকমভাবে ছেটাতে থাকবো, ছিটিয়ে ছিটিয়ে অল্প অল্প করে এভাবে মাখতে থাকবো। কখনোই একবারে যেমন আমরা রুটি বা পরোটার আটা মাখি ওরকম মাখবো না, এরকমভাবে ছিটিয়ে ছিটিয়ে অল্প অল্প করে জল দিয়ে এরকমভাবে ডো একটা বানিয়ে নেব। আর এর কনসিস্টেন্সিটা এরকম হবে, খুব বেশি নরমও হবে না আর খুব বেশি শক্তও হবে না। তো এভাবে ভালো করে দু থেকে তিন মিনিট ধরে মাখার পর এরকম একটা কাপড় দিয়ে, ভেজা কাপড় দিয়ে সেটাকে ভালো করে জড়িয়ে এভাবে রেখে দেব। একটা ঢাকা দিয়ে দিলাম। এটা কমপক্ষে হলে তিরিশ থেকে চল্লিশ মিনিট এভাবে ঢেকে রেখে দেব। এদিকে একটা তাওয়া নিয়ে নিলাম, তাতে নিয়ে নিলাম এক চামচের মতো তেল। যখন তেলটা গরম হবে তাতে নিয়ে নেব একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, সেটাকে একদম ছোট ছোট করে কেটে নিয়েছি। একটু দু এক মিনিট এভাবে নেড়ে চেড়ে নেব। এরপর এর মধ্যে দিয়ে দেব আদা আর রসুন বাটা। আদা রসুন বাটাটাকে পেঁয়াজের সাথে বেশ এক থেকে দু মিনিট একটু নেড়ে চেড়ে নিতে হবে, যতক্ষণ না পর্যন্ত এর কাঁচা ভাবটা যাচ্ছে। এরপর এর মধ্যে নিয়ে নেব একদম ছোট ছোট করে কেটে নেওয়া গাজর আর নিয়ে নিয়েছি কিছুটা ক্যাপসিকাম। তো এগুলোকে একসাথে আরও দু এক মিনিট ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে, যতক্ষণ না পর্যন্ত সবজির যে জলটা আছে জলটা একদম শুকিয়ে যাচ্ছে। তো এরপর যখন এটা একদম জলটাও শুকিয়ে গেছে এবং একটু ভাজা ভাজা হয়ে যাচ্ছে, তো সেই সময়তে আমরা নিয়ে নেব পনির। তো পনিরটাকে একদম গ্রেট করে নিয়েছি, এটা একশো গ্রামের মতো পনির এখানে আমি নিয়ে নিয়েছি। এবার পনিরটা দিয়ে সবজিটার সাথে একসাথে আবারও কিছুক্ষণ এটাকে নেড়ে চেড়ে নিতে হবে। তো পনিরের মধ্যেও যে জল ভাবটা আছে সেটা যতক্ষণ না পর্যন্ত যাচ্ছে। এরপর নিয়ে নেব এতে নুন, স্বাদ মতো নুনটা নিয়ে নিতে হবে। আর অল্প একটু নিয়ে নেব হলুদ গুঁড়ো, নিয়ে নেব রোস্টেড জিরে গুঁড়ো, আর নিয়ে নিলাম একটু ঝালের জন্য লাল লঙ্কার গুঁড়ো। আর একটু চটপটি ব্যাপারটা আনার জন্য এর মধ্যে নিয়ে নিলাম আমচুর পাউডার। তো চাইলে পরে আমচুর পাউডারের বদলে চাট মশলাটাও দেওয়া যেতে পারে। আবারও তাই দু এক মিনিট এগুলো সবগুলোকে একসাথে মিশিয়ে একটুখানি নাড়াচাড়া করে নেব। এরপর এটা তৈরি হয়ে গেলে পরে এটাকে ঠান্ডা হওয়ার জন্য কিছুক্ষণ রেখে দেব। এরপর আমরা দেখে নেব আমরা যে ডোটাকে রেডি করে রেখেছিলাম সেটা কি অবস্থায় আছে। তো অনেকটাই নরম হয়ে গেছে। এই সময় আরও একটু হাত দিয়েই ভালো করে মেখে নেব। নিয়ে এরপর এখান থেকে আমরা লেচিগুলো কেটে নেব। তো লেচিগুলোর সাইজটা একটু আমি বড় বড়ই রাখছি, সেটা যে যেরকম রাখতে চাও সেরকম রাখতে পারো। এবারে একটা লেচিকে নিয়ে আবারও একটু খুব ভালো মতো দুটো হাতের তালুতে একটুখানি ঘুরিয়ে নেব, আর দিয়ে তারপর এটাকে পাতলা করে বেলে নিতে হবে। আর যখন বেলবো না, সাইডটাকে একদম পাতলা করব আর মাঝখানের অংশটাকে একটু মোটা রাখবো। তো এইভাবে আমি বেলে নিলাম। তো আমার এটা রুটিটা আমাদের রেডি হয়ে গেল। এবারে একটা এরকম বাটি নিয়ে নেব, বাটির মধ্যে রুটিটাকে এরকমভাবে বসিয়ে দেব, তাহলে আমরা যে পুরটা ভরবো সেটা ভরতে সুবিধা হবে। তো আমাদের যে পুরটা আমরা রেডি করে রেখেছিলাম সেই পুরটাকে এই সময় এর মধ্যে দিয়ে দেব। যতটা বেশি সম্ভব দেওয়া যায় ততটা বেশি সম্ভবই আমরা এর মধ্যে পুরটা দিয়ে নিলাম। এরপরে এটাকে এরকমভাবে আস্তে আস্তে করে ভাঁজ করে নেব। ভাঁজটা করলে কি হবে, পুরটা আর কিন্তু বাইরে বেরোনোর চান্স থাকবে না। তো এভাবে এবারে আস্তে আস্তে করে এরকম একটা পুটুলির মতো করে নেব। নিয়ে ওপর দিকটা এরকম ঘুরিয়ে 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 মুখটাকে খুব ভালো করে বন্ধ করে নিতে হবে। এরপর আবার ওই অংশটাকেই আস্তে আস্তে এরকমভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আবার বসিয়ে দিতে হবে। তো এটা ঠিক এরকম টাইপের হয়ে যাবে। আর এভাবে করলে কি হবে, যে পুরটা আছে সেই পুরটা বের হওয়ার চান্সটাও কম হবে। আর তাছাড়াও আমরা যখন প্রথম দিকটা করব, এরকম হাতের তালুতেই দুটো হাত দিয়ে এরকমভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আগে একটা এরকম লুচি বা রুটির মতো করে নেব। তারপর হালকা হাতে এরকমভাবে বেলে নেব। যতটা সম্ভব এখানে পাতলা করা যায় পাতলা করা যেতে পারে। আর দেখতে হবে পুরটা যেন আবার বেরিয়ে না যায়, সেইভাবে আমরা এটা বেলে নেব। তো দেখো আমি কিন্তু অনেকটাই পাতলাভাবে এটা করে নিলাম।
তো এটা আমাদের প্রায় তৈরি হয়ে গেল। এরপরে এখানে কিছুটা কালো জিরে আর সাদা তিল এর মধ্যে ছড়িয়ে দেব। দিয়ে আবারও যে আমরা রুটিটা করে রেখেছিলাম সেই রুটিটা ঠিক এর মধ্যে আস্তে করে দিয়ে দেব। দিয়ে আগে একটু চেপে নেব, চেপে নিয়ে আবার বেলনিটা দিয়ে এক দুবার জাস্ট এরকম করে বেলে নেব, তাহলে এটা খুব সুন্দরভাবে এর মধ্যে আটকে যাবে। এবারে আমরা একটা তাওয়া বা চাটু এখানে গরম করতে দিয়েই দিয়েছিলাম, তো সেই গরম চাটুতে এটা দিয়ে এপিট ওপিট করে আগে খুব ভালো করে ভেজে নেব। নিয়ে এবারে এটাকে না একটুখানি সেদ্ধ করতে হবে, যেহেতু একটু মোটা আছে তো তো তার জন্য আমরা এখান দিয়ে একটা ঢাকা দিয়ে দেবো। জাস্ট এক মিনিটের জন্য ঢাকাটা দিয়ে আবারও তুলে নেব। তো আমরা দেখতে পাচ্ছি এটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে, এই অবস্থাতেই খাওয়া যাবে। তাও আমি এটাকে একটা তন্দুর ভাব আনার জন্য এরকম একটা জালিতে বসিয়ে দিলাম। আর দেখতেই পাচ্ছি কত সুন্দরভাবে এটা ফুলে গেল। আর এবারে একটু ঘি আর ধনে পাতা কুচি এর মধ্যে নিয়ে নিলাম। নিয়ে একসাথে যখন এরকম ফুলতে থাকবে তখন আমরা ধনে পাতা কুচি আর ঘিটাকে এর উপর দিয়ে সুন্দর করে ব্রাশ করে দেব। এটা কিন্তু অপশনাল, কারো যদি মনে হয় ঘিটা খাবে না তাহলে সেক্ষেত্রে সেটা বাদ দেওয়া যেতে পারে। তো এভাবে আবারও একটা এরকমভাবেই তৈরি করে নেব। প্রথমে তাওয়াতে ভেজে তারপরে জালিতে সেকে ওপর দিয়ে ঘি ব্রাশ করে দিলাম। তো এইভাবে আমি সবগুলো যতগুলো আমরা তৈরি করব কুলচা সবগুলো আস্তে আস্তে করে নামিয়ে নিলাম। আর দেখতেই পাচ্ছি কত সুন্দর আমাদের কুলচা কিন্তু তৈরি হয়ে গেছে। আর এটা এতটাই ঘরোয়া পদ্ধতিতে বানালাম যে কোনো সময় যে কেউ কিন্তু বানিয়ে ফেলতে পারবে। কারো যদি ময়দাতে অসুবিধে থাকে তো আটা দিয়েই যখন তখন এরকম ক্রিস্পি আর ভেতর থেকে এরকম দেখো নরম এত সুন্দর কুলচা আমাদের তৈরি হয়ে গেল। বাড়িতে এইভাবে একবার ট্রাই করে দেখতে পারো, আর কেমন হলো সেই ফিডব্যাকটা আমায় জানিও। আর দেখতেই পাচ্ছি আমরা কত সুন্দরভাবে সমস্ত জায়গায় স্টাফিংটা ঢুকে গেছে। আর তোমাদের এই রেসিপিটি কেমন লাগলো সেটা আমায় জানাতে পারো। যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিতে ভুলো না, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। এরকমই সুন্দর সুন্দর রেসিপি আমি তোমাদের সাথে শেয়ার করতে থাকবো। ভালো থেকো, আজকে এ পর্যন্তই, নমস্কার।